Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you.
Hello viewers, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি একটি বাইকের রিভিউ করব, সেটা হচ্ছে Apache RTR four V, যে বাইকটি আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এই বাইকটি নিয়ে আজকে আমি রিভিউ করব এবং এই বাইকটির ভালো দিক এবং খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই বাইকটি আমি প্রায় পঁচিশশো কিলোমিটার রাইড করছি। তো এই রাইড করার সময় আমার কিছু ভালো অভিজ্ঞতা এবং কিছু তিক্ত অভিজ্ঞতা হয়েছে, সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আসলে রিভিউ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেকে বাইক কিনি, বাইক কেনার আগে আমরা অনেক যাচাই বাছাই করি যে আসলে বাইকটি কেমন, বাইক বাইকটির ভালো দিক কি বা খারাপ দিক কি। আমি আজকে আপনাদের জন্য ভিডিওটি করতেছি। আপনারা যারা ফোর ভি কিনতে চাচ্ছেন বা কিনেছেন, তো এই বাইকটির আসলে কি কি ভালো দিক এবং কি কি খারাপ দিক সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনাদের হেল্প হয় এবং আপনারা ডিসাইড করতে পারেন যে আসলে এই বাইকটি আপনার জন্য কি না, বা আপনি এই বাইকটি কিনবেন আপনার সুবিধা হবে নাকি অসুবিধা হবে। তো আশা করি আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনারা ভিডিও দেখার সময় অনেকে রিভিউ ভিডিওগুলো টেনে টেনে দেখেন, এতে করে অনেক ইনফরমেশন মিস করে যান। তো এই ভিডিওটি কোনো রকম টানাটানি ছাড়াই দেখবেন, যেন কোনো ইনফরমেশন না মিস করেন। আশা করি ভিডিওটি পুরোপুরি শেষ করার পরে আপনারা এই বাইকটি সম্বন্ধে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন যে এই বাইকটি আপনার জন্য পারফেক্ট হবে কি না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বাইকটির রিভিউ করার প্রথমে আমি প্রথমে আপনাদেরকে এই বাইকটির স্পিচগুলো বলে দিই। তো এটা আপনারা সবাই জানেন যে এই বাইকে কি কি ব্যবহার করা হয়েছে, কি কি রয়েছে এই বাইকটির মধ্যে, আপনারা নেটের মধ্যে দেখতে পারবেন। তবুও যেহেতু আমি রিভিউ করতেছি, তো এগুলো না বললে কেমন হয়ে যায় আসলে, তো আমি ছোট করে বলে দিই। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির একটি ইঞ্জিন, যেটি সিঙ্গেল সিলিন্ডার এবং ফোর ভালভ। আর এই বাইকটির ইঞ্জিনটি প্রডিউস করতে পারে ষোলো দশমিক তিন বিএইচপি এবং চোদ্দ দশমিক সাত নিউটন মিটার টর্ক। আর আমার মনে হয়েছে যে এই সেগমেন্টের মধ্যে এই বাইকটির ইঞ্জিনটি খুব পাওয়ারফুল। আর এই বাইকটির এই পাওয়ারফুল ইঞ্জিনটি ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয়েছে অয়েল কুল সিস্টেম। তো এটা হাইওয়েতে খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে। আপনারা যারা আরটিআর এর আগের ভার্সনটি ব্যবহার করছেন, যেটা টু ভালভ, তো সেটা রাইড করার পর যখন এই বাইকটি আপনারা রাইড করবেন তখন বুঝতে পারবেন যে এই বাইকটির মধ্যে কতটা চেঞ্জ আনা হয়েছে এবং টিভিএস কোম্পানি এই বাইকটি তৈরি করার সময় কতটা শ্রম দিছে এই বাইকটির পিছনে। তো এর আগের আরটিআরটির মধ্যে কিছু প্রবলেম ছিল, যেমন ব্রেকিং ইস্যু, ভাইব্রেশন এবং হ্যান্ডেলটি একটু জাম ছিল, তো হ্যান্ডেলিং এর সমস্যা হইতো। তো এই বাইক এই বাইকটির মধ্যে টিভিএস কোম্পানি চাইছে সেগুলো সলভ করার জন্য। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই বাইকটির মধ্যে কি কি চেঞ্জ আনা হয়েছে। তো সেগুলো দেখার পরে তারপরে আমি এই বাইকটির ভালো দিক এবং খারাপ দিকের মধ্যে চলে যাব।
এর আগের আরটিআর বাইকটি এবং এই আরটিআর বাইকটির মধ্যে যদি আমি চেঞ্জের কথা বলতে চাই, সর্বপ্রথম যে চেঞ্জের কথা বলা লাগে তা হচ্ছে লুক। এর আগের বাইকটির লুক এবং এই বাইকটির লুকের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই বাইকটির মধ্যে একটি গর্জিয়াস লুক দেওয়া হয়েছে যা সবার নজর কাড়ে এবং মানে একটি রেসিং লুক দেওয়া হয়েছে যা খুবই সুন্দর। আর এ বাইকটির ট্যাঙ্ক ডিজাইনটা একটু ভিন্নভাবে করা হয়েছে। এর আগের ট্যাঙ্ক প্যাডের এই ইয়েটা ছিল মাঝখানে, এটা একটু সাইডে দেওয়া হয়েছে যা ট্যাঙ্ক প্যাডটাকে খুব সুন্দর আকর্ষণীয় করে তোলে। এবং এই বাইকটির স্পিডোমিটারের মধ্যেও অনেক চেঞ্জ আনা হয়েছে। এবং এই বাইকটির মধ্যে এখানে আরটিআর লেখা ছিল আগেরটা, এবং এটার মধ্যে একটি হর্সের লোগো দেওয়া হয়েছে যেটা হচ্ছে টিভিএস এর লোগো। এবং এ বাইকটির যে এক্সজস্টটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ডুয়েল ব্যারেল এক্সজস্ট, যেটি থেকে খুব সুন্দর সাউন্ড প্রডিউস করে। আর এ বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, এবং এই সাসপেনশনগুলোর সামনে একটি করে গার্ড দেওয়া হয়েছে, যে গার্ডগুলো অয়েল সিলকে প্রোটেক্ট করবে। কারণ আমাদের দেশে রাস্তাঘাটের মধ্যে অনেক পাথর থাকে বা ইটের কণা থাকে, সেগুলো থেকে যেন আমাদের অয়েল সিলটা প্রোটেক্ট হয়, এ কারণে এই গার্ডটা ব্যবহার করা হয়েছে এখানে। এই বাইকটির প্রথম যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে এর ট্যাঙ্ক ডিজাইন, এবং দ্বিতীয় যে জিনিসটি সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে এর ব্যাকলাইটের শেপটা। ব্যাকলাইটের শেপটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর এই বাইকটির মধ্যে এর যে গ্রাবরেল আছে, এই গ্রাবরেলটাও অনেক চেঞ্জ আনা হয়েছে। আমার মনে হয়েছে যে এটা ব্যাটম্যানের লোগোর মতো, তো এটা খুব সুন্দর লাগে। আর এটা গ্রিপ করেও মানে অনেক সুবিধা। আর এই বাইকটির মিটারও চেঞ্জ আনা হয়েছে। তো মিটারটি যদি আপনাদেরকে আমি দেখাতে চাই তাহলে মিটারটি ঠিক এরকম, এখানে দেওয়া আছে যে ট্রিপ, এখানে আপনারা এই ট্রিপ দেখতে পারবেন এবং এই বাইকটির টোটাল কত রান হয়েছে সেটা দেখতে পারবেন। আর এখানে স্পিডোমিটার, এখানে স্পিডোমিটার দেওয়া আছে এবং এখানে এই পাশে ক্লক দেওয়া আছে। আর এই বাইকটিতে এ পর্যন্ত কত টপ স্পিড তোলা হয়েছে সেটা যদি আপনারা এই বাটনটি দুইবার তিনবার ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে একশো পঁচিশ। তো ভিডিওর শুরুতেই আমি টপ স্পিড দিয়ে শুরু করছিলাম। যাই হোক, এই বাইকটির স্পিড অনেক বেশি, তো আমি রোডের স্বল্পতার কারণে একশো পঁচিশের বেশি আর তুলতে পারিনি। তো যাই হোক, এটা টপ স্পিড সেভ হয়ে আছে। আর উপরে আপনারা দেখতে পারবেন যে আরপিএম মিটার দেওয়া আছে। তো যাই হোক, এই ছিল মিটার, এটা খুব ভালো আমার কাছে মনে হয়েছে। এ বাইকটির খারাপ দিক শুরু করার আগে প্রথম যে খারাপ দিকটি আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এ বাইকটির মাইলেজ। এ বাইকটির মাইলেজ খুবই কম বলে মনে হয়েছে আমার কাছে। এ বাইকটিতে আমি সিটিতে রাইড করে পাইছি তেত্রিশ থেকে চৌত্রিশ এবং হাইওয়েতে পাইছি ছত্রিশ থেকে সাঁইত্রিশ। কিন্তু এই দেড়শো একশো ষাট সিসি একটি বাইক হওয়া সত্ত্বেও এত কম মাইলেজ আসলে আশা করা যায় না। অন্যদিকে যদি আমি দেখি যে C B R, R one five version three, G S X R, এগুলো অনেক পাওয়ারফুল বাইক, কিন্তু সেগুলোর মাইলেজ চল্লিশ বা চল্লিশ প্লাস। তো আমার মনে হয় যে এই বাইকটির মাইলেজ আরেকটু ভালো হলে খুব ভালো হতো। আর এই বাইকটির দুই নাম্বার যে খারাপ দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকটির ওয়্যারিং। এই বাইকটির ওয়্যারিং খুব দুর্বল, কারণ হচ্ছে এগুলো দেখা যাচ্ছে যে খুবই সমস্যা হয়। এই জিনিসটা আমরা যখন হ্যান্ডেলিং করি, হ্যান্ডেল যখন ডানে বামে নিই এই জায়গাটা ঘষা লাগে, তো এগুলো আসলে ছিঁড়ে ছিঁড়ে গেছিলো কিছুদিন আগে। তো আমার কাছে এই বাইকটির ওয়্যারিং খুব দুর্বল মনে হয়েছে। এই বাইকটির ওয়্যারিং আরো ভালো হলে খুব ভালো হতো।
আর এই বাইকটির যদি আমরা ওয়ারিং কেটে অনেকে ফগ লাইট বা হর্ন বা অনেক কিছু ইনস্টল করতে চাই, তো সেগুলো মনে হয় না উচিত হবে, কারণ এ বাইকটির যদি ওয়ারিং কাটাকাটি করা হয় তাহলে অনেক সমস্যায় হয়তো বা পড়তে হবে। তিন নাম্বার যে খারাপ দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে বাইকটির টার্নিং রেডিয়াস। এর এই বাইকটির টার্নিং রেডিয়াসটা অনেক বেশি। এই বাইকটি কোনো জায়গাতে ঘুরে নিতে অনেক দূর জায়গা লাগে। এই বাইকটি নিয়ে যখন আমরা সিটিতে রাইড করি বা কোনো চিকন জায়গার মধ্যে যাই তখন এই বাইকটি নিয়ে সমস্যায় পড়তে হয়। তো আমার কাছে মনে হয় যে এই বাইকটির টার্নিং রেডিয়াসটি আরেকটু মানে ভালো হলে খুব ভালো হতো, কারণ এত দূর জায়গা নিয়ে আসলে ঘোরাটা খুব কষ্টকর হয়ে যায়। তো এটাই আমার কাছে তিন নাম্বার খারাপ দিক মনে হয়েছে। সর্বশেষ যেই খারাপ দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকটির এক্সজস্ট সাউন্ড। আমি প্রথমে আপনাদেরকে বলছি এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল ব্যারেল এক্সজস্ট, যেটার খুব সাউন্ড খুব ভালো সাউন্ড আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু প্রথমের দিকে ভালো সাউন্ড দিলেও এই বাইকটি যখন আমরা এই বাইকটি যখন পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার রান করে আর আমরা যখন কোনো হাইওয়েতে একটা না সাত আট আরপিএম এ পঞ্চাশ ষাট কিলোমিটার যাই তখন এই বাইকটির সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো আমার মনে হয় যে এই বাইকটির এক্সজস্টের কোয়ালিটিটা আরেকটু ভালো আরেকটু ভালো দিলে ভালো হতো। তো ফ্রেন্ডস, আমি তো খারাপ দিক চারটা বললাম, তো এখন ভালো দিকে আসা যাক। তো এই বাইকটির ভালো দিকের মধ্যে সর্বপ্রথম আমার যে দিকটি ভালো লাগছে সেটা হচ্ছে বাইকটির লুক। এর ট্যাঙ্ক ডিজাইন, এর হচ্ছে হেডলাইট, এর হচ্ছে ব্যাকলাইট এবং এক্সজস্ট, মানে খুবই সুন্দর। আমার কাছে সব মিলাই খুব সুন্দর এবং খুব গর্জিয়াস একটি বাইক মনে হয়েছে। আমার কাছে দুই নাম্বার যে ভালো দিকটি মনে হয়েছে এই বাইকটি সেটা হচ্ছে এর ইঞ্জিন। এর ইঞ্জিনটি যথেষ্ট রিফাইন এবং যথেষ্ট স্মুথ। আগের যে আরটিআরটি ছিল সেই বাইকটির মধ্যে ভাইব্রেশন ইস্যু ছিল, কিন্তু এই বাইকটির মধ্যে সেই জিনিসটি নেই। এর আগের বাইকটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার আপ করলে ভাইব্রেশন শুরু হইতো, কিন্তু এই বাইকটি আমি একশো দশ প্লাস করার পরও তেমন কোনো ভাইব্রেশন পাইনি এবং কি ফুটপ্যাকের মধ্যেও কোনো রকম কোনো ভাইব্রেশন ফিল হয়নি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে এই বাইকটির। এই বাইকটির তিন নাম্বার যে ভালো দিকটি আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে আর ইঞ্জিন পারফরমেন্স। এই বাইকটির ইঞ্জিনটি যথেষ্ট শক্তিশালী। এই সেগমেন্টের মধ্যে এই বাইকটি হচ্ছে বেস্ট পাওয়ারফুল একটি বাইক, কারণ এই বাইকটির ডাবল ডিস্ক ভেরিয়েশনের দাম হচ্ছে এক লাখ পঁচাশি হাজার এবং সিঙ্গেল ডিস্ক ভেরিয়েশনের দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার। তো এই এক লাখ পঁচাশি হাজার প্রাইজের মধ্যে এই এই বাইকের মতো পাওয়ারফুল কোনো বাইক আর বাংলাদেশে নাই। তো এই বাইকটির ইঞ্জিন মানে যথেষ্ট শক্তিশালী, কারণ এই বাইকটি এতটাই শক্তিশালী যে Yamaha R one five version three, C B R এগুলোর সাথেও মানে এগুলোকে হয়তো বা এরা এ বিট করতে পারবে না, কিন্তু সেই বাইকগুলোর কাছাকাছি আর কি থাকতে পারবে। দেখা যাচ্ছে হাইওয়েতে রেস করার সময় সিবিআর বা R one five version three, G S X R এগুলোর কাছাকাছি থাকার মতন এই বাইক। আসলে এত কম টাকায় এত পাওয়ারফুল একটি বাইক, এটা আসলে খুব ভালো একটি ব্যাপার। এই বাইকটির চার নাম্বার যে ভালো দিকটি আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকটির সিটিং পজিশন। এই বাইকটির সিটিং পজিশন আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই বাইকটি নিয়ে যখন আমি লং রাইডে গেছিলাম তখনও কোনো ব্যাক পেইন বা কোনো শোল্ডার পেইন হয়নি। তো আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর এই বাইকটির সিটি মানে হ্যান্ডেলটি বহুত কমফোর্টেবল। এর আগের যে আরটিআরটি ছিল সেটাতে থ্রি পার্ট হ্যান্ডেল ব্যবহার করা হয়েছিল, কিন্তু এই বাইকটির মধ্যে পাইপ হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে অনেক ভালো সাপোর্ট দেয়। এবং এই বাইকটির এই হ্যান্ডেলটি একটু শর্ট দেওয়ার কারণে মানে কর্নারিং এর ক্ষেত্রেও খুব সাপোর্ট পেয়ে থাকি আমরা। তো আমার কাছে এর সিটিং পজিশন এবং হ্যান্ডেল পজিশন খুব ভালো মনে হয়েছে। এই বাইকটির পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ভালো দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকটির ব্রেকিং। এই বাইকটির ব্রেকিং খুবই সুন্দর। এই বাইকটির এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে পিছনে একশো তিরিশ সেকশনের একটি টায়ার এবং সামনে ব্যবহার করা হয়েছে নব্বই সেকশনের একটি টায়ার, যেটি ব্রেকিং এ খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে। এর আগের আরটিআরটির মধ্যে একটি ব্রেকিং ইস্যু ছিল, সেটা হয়তো বা টিভিএস অনেক যাচাই বাছাই করে এই বাইকটি বার করছে, কারণ এই বাইকটির মধ্যে তেমন কোনো ব্রেকিং ইস্যু নেই। আর খুব টপ স্পিডের মধ্যে এই বাইকটি খুব সুন্দরভাবে ব্রেক করা যায়। তো আমার কাছে এই বাইকটির ব্রেকিং খুব ভালো মনে হয়েছে। আর এটার আরেকটা নতুন ভার্সন আসতেছে বাংলাদেশে, যেটা হচ্ছে এবিএস দিয়ে বার করবে। তো হয়তোবা আমি আশা রাখতেছি সেই বাইকটির ব্রেকিং আরো জোস হবে। তো ফ্রেন্ডস, আর আরেকটি কথা হচ্ছে এই বাইকটির ওজন হচ্ছে একশো পঁয়তাল্লিশ কেজি। আর এত ওজন হওয়া সত্ত্বেও এই বাইকটি যখন আপনি রাইড করবেন তখন কিছু বুঝতে পারবেন না, কারণ এই বাইকটির ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব সুন্দরভাবে করা হয়েছে। রাইড করার সময় আসলে বোঝাই যায় না যে এত ওয়েট একটা বাইক চালাচ্ছি। তো যাই হোক, আজকে আমার রিভিউ ছিল এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমার যে নতুন ভিডিওগুলো আপডেট আসবে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আরেকটি কথা, আমার চ্যানেলের আমি মনিটাইজেশন পেয়ে গেছি, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টে হয়তোবা আমি আজকে এতদূর আসছি বা আগামীতে আরও যাইতে পারবো। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, আর আশা করি আপনাদের জন্য ভালো ভালো কাজ করার চেষ্টা করব আমি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।